আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, ভালো আছি। আপনি?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। যাই হোক, তোমার নামটা কি জানতে পারি?
আমার নাম মায়া।
মায়া। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে বাবা, মা, বোন, আমি।
আচ্ছা, যাই হোক, তাহলে ভাই নাই?
না, ভাই নাই।
আচ্ছা, তুমি বড় না ছোট?
আমি।
ছোট না বড়?
আমি ছোট।
ছোট। বড় বোনের বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে।
ও আচ্ছা, যাক, পড়াশোনা কতটুকু করেছো?
এসএসসি।
এসএসসি পর্যন্ত। আর লেখাপড়া কেন করোনি?
আমার বাবা গরিব তো।
ও, টাকা পয়সার অভাবে আর লেখাপড়া হয়নি, কিন্তু মনের ভিতরে ইচ্ছা ছিল লেখাপড়া করার জন্য, না?
ইচ্ছা ছিল।
আচ্ছা, এই ভিডিও তো দেশ প্রবাস থেকে দেখছে, যদি কোনো ভাই তোমাকে বিয়ে করে আবার লেখাপড়ার জন্য সুযোগ দেয়, তোমাকে কলেজে ভর্তি করে দেয়, তুমি কি হ্যাপি হবে, খুশি হবে তার উপর?
হ্যাঁ।
ও আচ্ছা, যাই হোক, আসলে অ্যাকচুয়ালি আমাদের চ্যানেলে, ইউটিউব চ্যানেলে কেন আসছো? বিয়ে শাদীর জন্য নাকি তোমার এই পড়ালেখার জন্য, আর্থিক সহযোগিতার জন্য?
পড়ালেখার জন্য।
পড়ালেখার জন্য, স্বামীর জন্য না?
জি।
স্বামীর জন্য, মানে দুটাই। পড়াশোনা চালাতে পারো আর বিয়ের সাথে ভালো একটা সম্বন্ধ হলে বিয়ে শাদী করবে।
জি।
যাই হোক, তোমার এই ভিডিও দেশ প্রবাস থেকে দেখছে, কোনো ভাই যদি ওয়াইফ তার টাকা পয়সা নিয়ে চলে গেছে, সর্বশান্ত করে দিয়ে থুয়ে গেছে, তাহলে ওরকম একটা মেন হলে কি তোমার চলবে, বিয়ে শাদী করবে?
চলবে, কিন্তু ভালো হতে হবে।
ভালো মেন হতে হবে, এই তো। মানে দুই বেলা দুই মুঠো কম খাবে, কিন্তু তার স্বামীটা হতে হবে ভালো, ভালো মনের মানুষ হতে হবে। আচ্ছা, কোনো ভাই যদি তোমাকে বলে যে তোমাকে আমি বিয়ে করতে পারি, তোমাকে পর্দা করে চলতে হবে, নামাজ কালাম পড়তে হবে, তোমাকে তোমার যা লাগে আমি চাহিদা পূরণ করব, তুমি কি পর্দা থাকতে পারবে?
পারবো।
আচ্ছা, তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না শুধু স্বামী হলে ভালো, কোনটা?
হলেই হবে, কিন্তু স্বামী হতে হবে ভালো।
যাই হোক, না, তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে, মানে স্বামীর যদি বাপ মা থাকে, ভাই বোন থাকে, ওরকমই ভালো, না শুধু স্বামী হলে ভালো?
ফ্যামিলি সহ থাকলে ভালো।
ও, মানে তুমি ফ্যামিলিকে নিয়ে আগলে রাখতে চাও, সবাইকে ভালোবাসা দিতে চাও।
জি।
তোমার স্বামী যদি তোমাকে বিয়ে করে বাইরে চলে যায়, তুমি কি শ্বশুর শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করবে, খারাপ রিয়েক্ট করবে?
না।
বাজে কোনো রিয়েক্ট করবে না?
না।
তো যাক, তোমার বিয়ে শাদী, অনেক সুন্দর চেহারা, তোমার এলাকাতে বিয়ে শাদী আসেনি না যৌতুক ছাড়া বিয়ে হয় না, কোনটা?
আমার বাবা গরিব, এখন তো যৌতুক ছাড়া বিয়ে হয় না।
ও, টাকা পয়সা ছাড়া বিয়ে হচ্ছে না।
জি।
ও, মানে কত টাকা লাগে? 3-4 লাখ, 5 লাখ, 2 লাখ?
হ্যাঁ।
এরকমই? না, তোমার আব্বু কি এখন কাজ কাম করতে পারে নাকি একদম বেকার?
না, করতেছে, টুকটাক করতেছে, কিন্তু
বয়স্ক? কোন রকম দিন যাচ্ছে, কোন রকম।
জি।
ও, বুঝতে পারছি। তো যাই হোক, তোমাকে যদি কোনো প্রবাসী ভাই বিয়ে করে বাইরে নিয়ে যেতে চায়, তোমার তো কোনো আপত্তি নেই নাকি? বাইরে যাবে?
না, আপত্তি নেই।
তোমার আম্মু আব্বু যেতে দিবে?
দিবে।
ও আচ্ছা, যাই হোক, তোমার কি ফোন নাম্বার আছে? তোমার ভিডিও পাবলিক হচ্ছে, দেশ প্রবাস থেকে দেখছে, তোমাকে ফোন লোক দিবে?
না, আমার ফোন নাই, আমি ফোন ব্যবহার করি না।
ও, এ পর্যন্ত তুমি ফোন কেনোনি?
না।
যাই হোক, মেয়েটার কোনো ফোন নেই, ভিডিওটা লং করতে চাচ্ছি না। আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেন না, ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর মেয়েটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।